দর্শক আমাদের কাছে দেখতে পাচ্ছেন রয়েছে এক জোড়া ইন্ডিয়ান রিংয়ের টিয়া পাখির বেবি, বয়স তিন থেকে সাড়ে তিন মাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দুশো তিনশো টাকা দামের পাখি আনছেন?
জি জি।
দর্শক আমরা এখানে একটি টিয়া পাখি দেখতে পাচ্ছি, এটা বয়সটা কতদিন?
বয়স তিন মাস ভাই, হবাই নেজ উঠতেছে
তিন মাস, মাত্র লেজ উঠতেছে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক আমরা এখানে খুব সুন্দর কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। আপনি এগুলো কি ট্যাম করা না নন ট্যাম?
ভাইয়া এগুলা হচ্ছে সুপার ট্যাম।
আট হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা কথা বলা ময়না পাখি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel. এগারো আট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি ঢাকা মিরপুর এগারো নম্বর লালমাটিয়া এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের হাটে আপনাদেরকে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি এসেছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। তো দর্শক বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই ছোট্ট বাজারের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দুশো তিনশো টাকা দামের পাখি আনছেন?
জি জি আছে।
আছে না? মাশাআল্লাহ। দর্শক এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে কি সবই বাজরিগা পাখি?
বাজিকার পাখি আছে, লাভবার পাখি আছে।
লাভবার্ড পাখিও কিন্তু দর্শক রয়েছে। এই যে এইটা বাজরিগাগুলোর বয়স কতদিন?
এগুলো বয়স আঠাশ দিন,
আঠাশ দিন। পার পিস কেমন দাম দিয়েছেন?
তিনশো টাকা পার পিস।
জোড়া নিলে
জোড়া নিলে সাড়ে পাঁচশো টাকা হবে।
সাড়ে পাঁচশো টাকা। আপনার ছেলে না একটু কম বেচে,
ছেলে তো একটু কম বেচবে, কারণ বাবারটা ছেলে বেচবে, একটু কম বেচতে না।
তো আর তাহলে আপনি কোথা থেকে আনছেন?
আমি তো কিনে আনছি টাকা দিয়া, আমি একটু বেশি এই জন্য চাইতেছি।
তো এর জন্য আপনি একটু বেশি দাম বেচতেছেন। দর্শক বুঝতে পারলেন, উনি টাকা দিয়ে কিনে আনছে এর জন্য একটু বেশি দামে বিক্রি করে, আর ওনার ছেলে বাবার পাখি বিক্রি করে কম দামে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, তার মানে আড়াইশো টাকা করে পার পিস।
জি।
আচ্ছা, লাভবারটা
লাভবাটা আপনার পনেরোশো টাকা,
পনেরোশো টাকা লাভবারটা। আচ্ছা, আর এই যে এখানে আরেকটি লাভবার দেখতে পাচ্ছি, এটা এইটা দর্শক তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা।
এটা কি মিউটেশন বলে?
আব্বা এই যে আব্বা যাস না, আব্বা যাস না, এই যে গুলো গুলো মাছ
ব্লু মার্কস নাকি? আচ্ছা আচ্ছা, এটা পড়বে তেরোশো টাকা। এখানে আমরা ডায়মন্ড দেখতে পাচ্ছি, কেমন দাম দিয়েছে?
জোড়া একদম এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা। এই লাভবার জোড়াটা
এই লাভবার জোড়াটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
ককাটেল গুলো
পরের জোড়া আপনার চার হাজার টাকা জোড়া,
ককাটেল জোড়া দর্শক চার হাজার করে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পাখিগুলো। এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এখানে কি কোয়েল দেখতে পাচ্ছি আমরা এগুলো?
এগুলো মাত্র একশো টাকা জোড়া,
পঞ্চাশ টাকা করে পার পিস দর্শক এই পাখিগুলো, কোয়েল পাখি। আচ্ছা, এখান থেকে পাঁচ বিঘা নিলে কেমন দাম পড়বে?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এই যে জোড়াগুলো
এই জোড়াগুলো পড়বে মাত্র আটশো টাকা,
আটশো টাকা। এগুলো আটশো করে।
একই দাম এখান তিন জনের আটশো।
আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটি বলে দেন।
মানে zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
location. ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমাদের কাছে দেখতে পাচ্ছেন রয়েছে এক জোড়া ইন্ডিয়ান রিংয়ের টিয়া পাখির বেবি, বয়স তিন থেকে সাড়ে তিন মাস। পাখি জোড়া চাইলে আপনারা কথা শিখাতে পারবেন, ট্যাম করানো সম্ভব। সম্পূর্ণ সেলফিট, নিজে নিজে খায়।
এই পাখি জোড়ার প্রাইস দেওয়া হয়েছে অনলি তিন হাজার টাকা। যদি অবশ্যই আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে কেউ এসে থাকেন তাহলে আপনাদের জন্য থাকবে কিন্তু অবশ্যই কিছুটা ডিসকাউন্ট। তো যারা এই ধরনের টিয়া পাখির কালেকশন নিতে করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটি zero one nine one two seven eight four six seven eight, location Dhaka Mirpur. মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। আপনি এগুলো কি ট্যাম করা না নন ট্যাম?
ভাইয়া এগুলা হচ্ছে সুপার ট্যাম, তিনটা পাখি সুপার ট্যাম।
তিনটা পাখি
আপনি হাতে নিয়ে আদর করবেন, আপনার হাতে ঘুমাই যাবে।
বলেন কি, তিনোটাই না?
তিনোটাই ছেড়ে পালা যাবে, কিন্তু আপনার দরজা জানলা অবশ্যই, পাখি যেহেতু দরজা জানলা একটু অবশ্যই আটকায় রাখতে হবে, আর নাইলে হার্নেস পরে আপনি হাতে রাখতে হবে।
মানে ছেড়ে পালা যাবে বাসায়? আচ্ছা, যেহেতু আজকে নিতে হবে, আর না হলে হার্নেস পরায় নিতে হবে। আচ্ছা, কেমন দাম দিয়েছেন আপু পার পিস পাখি?
এগুলা হচ্ছে আপনার জোড়া বিক্রি করতেছি ছয় হাজার টাকা করে, আর সিঙ্গেল যদি নেয় তিন হাজার টাকা, যেহেতু একদম সুপার ট্যাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি দুইটি পাখি,
আর এই দুইটা পাখি আমার নিজের মনে করেন যে হচ্ছে ট্যাম করা, একদম সুপার ট্যাম করা, এবং আমি দুইবার ব্রিডিং করছি, করাইছি, হ্যাঁ ব্রিডিংও করছি।
মানে ও ট্যাম করা প্লাস আবার ব্রিডিংও করছে।
আপনি এখান থেকে একটা ই নিতে পারেন, ফুটেজ নিতে পারেন।
মানে এটা কি আপনার হাতের উপরে, মানে ঘরে ছাড় রাখা?
হ্যাঁ আমি ঘরে এটা ছেড়ে রাখি।
দর্শক বুঝতে পারছেন, এই হলো দুইটা পাখি, যে দুইটা পাখি একবার সম্পূর্ণ ছেড়ে রাখা ঘরের ভিতরে। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন আপু পাখিগুলো?
এই পাখিটা ছয় হাজার টাকা জোড়া যাচ্ছে।
জোড়া পড়বে, একটা লুটিনো হ্যাভি পাল আর একটা গ্রে।
আর একটা গ্রে,
আচ্ছা আচ্ছা, কথা টথা বলে না? না
কথা বলে না কিন্তু গ্রেটা বিভিন্ন রকমের শীষ বাজায়।
শীষ টিস বাজার। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা দর্শক প্রাইসটা দেওয়া হয়েছে। এইখানে দেখতে পাচ্ছি কিছু ককাটেল ডাকাডাকি করছে।
জি এইখানে আপনার হচ্ছে ট্যাম আছে, নন ট্যামও আছে।
আচ্ছা,
ট্যাম করা গুলো হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা করে যাচ্ছি জোড়া, আর নন ট্যাম গুলা সাড়ে চার হাজার টাকা জোড়া যাচ্ছি।
জোড়া। আচ্ছা আচ্ছা, আর ডায়মন্ড টপ গুলো আপু
ডায়মন্ড টপ গুলো আপনার কালারের উপর, তারপরে বয়সের উপর, প্লাস হচ্ছে আপনার মিউটেশনের উপর দাম দাম আসে। তো এখানে এক হাজার থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কত কত দাম থেকে শুরু করে কত দামের ভিতরে রয়েছে? এক হাজার টাকা থেকে শুরু করে দর্শক পনেরোশো টাকার ভিতরে কিন্তু এখানে ঘুঘু পাখি রয়েছে। যেহেতু প্রায় তিন থেকে চারটি কালার ঘুঘু পাখি রয়েছে, বয়সেরও কিছু ডিফারেন্স রয়েছে।
এগুলো ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো আপু
অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো ছয়শো থেকে বারোশো টাকা পর্যন্ত আছে।
ছয়শো টাকা থেকে শুরু করে দর্শক বারোশো টাকার ভিতরে জোড়া রয়েছে। এখানে কিছু বাজরিকা দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশনের বাজরিকা?
এগুলো হচ্ছে আপনার লটিনো আছে, অ্যালবিনো আছে, তারপরে হচ্ছে আপনার র্যাম্বো আছে, পাইট পাইট আছে।
কেমন দাম রয়েছে এগুলোর?
ওগুলা ওগুলা বিক্রি করি আপনার হচ্ছে এক হাজার থেকে এক হাজার বারোশো।
আচ্ছা আচ্ছা, আর এইখান থেকে আপু আর এগুলো
ওগুলো ফুল অ্যাডাল্ট কিন্তু। এগুলো হচ্ছে আপনার ক্লাসিক্যাল, এখানে ছয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
জোড়া রয়েছে। এখানে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে জাপানিজ দেখতে পাচ্ছি, লুটিনো রয়েছে, আরো অনেক মিউটেশনের রয়েছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জাপানিজ গুলো একদম অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, সবগুলা ডিমে আছে। আমার ইসে জায়গা নাই, এর জন্য আমি মনে করেন যে প্রচুর পাখি নিয়ে আসছি সেলের জন্য, আরো সেল হয়েছে, অর্ডার আছে আমার অনেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এইগুলার যে ইগুলা আপনার ফ্লাওয়ার গুলা, প্রত্যেকটা ফ্লাওয়ার খুব সুন্দর, ডাবল ফ্লাওয়ার, এবং প্রত্যেকটা ফ্লাওয়ার মনে করেন যে পারফেক্ট ফ্লাওয়ার।
ডাবল ফ্লাওয়ার। আচ্ছা আচ্ছা, ডাবল ফ্লাওয়ার। আচ্ছা, কেমন দাম দিয়েছেন আপু এটা?
এগুলো তিন হাজার টাকা জোড়া জোড়া।
তিন হাজার টাকা করে জোড়া পড়বে, যেটা নেক লুটিনো, অ্যালবিনো, ক্লাসিক, যেটা নেক তিন হাজার।
হ্যাঁ, যেটাই নেই।
দর্শক যেটাই নেন না কেন তিন হাজার টাকা করে জোড়া পড়বে, দেখতে পাচ্ছেন। আর লুটিনোটা আপু ব্ল্যাক, ব্ল্যাক আই না আপু?
হ্যাঁ, ব্ল্যাক আই।
ব্ল্যাক আই, এর জন্য কিন্তু দর্শক তিন হাজার টাকা দাম দিয়েছে। আর এই যে আপু এর নিচে দেখতে পাচ্ছি আরো অনেক মিউটেশন রয়েছে।
নিচে আছে আপনার ইংলিশ আছে, বাংলিশ আছে, তারপরে হচ্ছে আপনার পাইট আছে।
আচ্ছা
বাংলিশ গুলা হচ্ছে আপনার আট হাজার টাকা জোড়া চাচ্ছি, ইংলিশ গুলা ছয় হাজার টাকা চাচ্ছি, আর পাইট গুলা পনেরোশো টাকা জোড়া যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই ছিল হলো আপনার পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। আপু ফোন নাম্বার একটু বলে দিয়ে
আমার phone number zero one seven double one nine three two five five seven, location Mirpur ষাট ফিট।
location. ওকে আপু ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকেও, আপনিও ভালো থাকেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে একটি ময়না পাখি, কথা বলা ময়না পাখি, দুই তিনটি ওয়ার্ড কথা বলে। আর যদি অবশ্যই ময়নাটি কার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine one two seven eight four six seven eight. পাখিটির প্রাইস দেওয়া হয়েছে অনলি আট হাজার টাকা পড়বে। আট হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা কথা বলা ময়না পাখি। দর্শক আমরা এখানে একটি টিয়া পাখি দেখতে পাচ্ছি, এটা বয়সটা কতদিন?
বয়স তিন মাস ভাই, হবাই নেজ উঠতেছে,
তিন মাস, মাত্র লেজ উঠতেছে না। আচ্ছা আচ্ছা, নিজে নিজে খায় না হ্যান্ড?
একা একা খায় ভাই।
কেমন দাম দিয়েছেন এটা?
দাম চাচ্ছি ভাই তিন হাজার।
তিন হাজার টাকা। একটাই আছে না আরো আছে?
আরো আছে ভাই, কেউ নিলে দেওয়া যাবে, জোড়াও দেওয়া যাবে।
আরো আছে। এটা কি ট্যাম করা না নন ট্যাম?
সুপার টেম ভাই,
সুপার ট্যাম করা পাখি রয়েছে, তিন হাজার টাকা দাম দিয়েছে। একটু ফোন নাম্বারটি বলে দিন ভাই আপনার।
zero nine two six seven zero six eight double seven.
Zero one nine two six seven zero six eight double seven, location.
Location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ওকে ধন্যবাদ, ভালো থাকবেন।